ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, মিষ্টির হাঁড়ি ফ্রি, দামের ওপরে খেলা হবে, সিলভার কয়েন ফ্রি।
দামের উপরে খেলা হবে।
দাদা মুখে বলে অনেকে দেয় না দাদা, সিলভার কয়েন ফ্রি। দাদা কি আছে?
বন্ধুদের দেখিয়ে দাও
Silver coin free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, সিলভার কয়েন ফ্রি। খুব সুন্দর গাড়ি করে দেবো পঞ্চান্ন হাজার টাকা।
কত, তাও দিতে হবে না।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ হাজার MT.
এমটি ফিফটি পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা,
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে মন্ডল অটোমোবাইলের আপডেট কালেকশন নিয়ে, যেখানে লাইন দিয়ে গাড়িটা শুধু তোমাদের আমরা দেখাবো, রোডের পাশে লাইন দিয়ে এবং শোরুমে প্রচুর আজকের যে কালেকশন আপনাদের দেখাবো, অন্ততপক্ষে forty fifty sixty plus collection আপনাদের দেখাবো। তার সাথে যে অফারগুলো থাকবে পরপর আমরা জানিয়ে দেবো। আর এখানে যে মডেলগুলো দেখেই তো আপনারা বুঝতেই পারছেন, একদম রোডের পাশে লাইন দিয়ে গাড়ি, এখানে গাড়ি শেষ নয়। আমি একবার ভিতরের সাইডে দেখানোর আপনাদের চেষ্টা করবো, জাস্ট মডেলগুলো দেখে নিন। M T, N S, N one sixty, Duke, সব রকমের মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করছি মডেলগুলো আপনাদের ডিমান্ড রয়েছে। তো আজকে যে অফারটা এখানে দেবে, গাড়ি কিনলে একটা করে আপনারা পেয়ে যাচ্ছেন রূপোর coin free, home delivery free, নাম ট্রান্সফার ওটাও ফ্রি হয়তো হয়ে যাবে, এবং গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্সও আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, দাদার সঙ্গে সরাসরি আমরা কথা বলে নেবো আজকের বিশাল অফারের ব্যাপারে। সো আবারও বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get start. দেরি আর বেশি আপনাদের করলাম না, সরাসরি দাদাকে ডেকে নিলাম। দাদা বলো।
তুমি কেমন আছো আগে বলো?
আমি তো দাদা খুব ভালো রয়েছি, আর আজকের বন্ধুদের মন খুশি করে দেবে তো?
কথা দিলাম, আমি যে অফার দেব ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, এত বড় চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল পুরোটা চ্যানেল নিলে?
টোটাল ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড
আচ্ছা আচ্ছা, তাহলে ব্র্যান্ড বন্ধুদের, কারণ ভালোবাসার আপনারা যত ভালোবাসা দেবেন তত এখানে কালেকশন ভালো ভালো পাবেন আর দাম আরো কমে পাবেন, ঠিক আছে?
কালেকশনের লেভেলটা দেখো দাদা, লেভেলটা দেখো দাদা, কালেকশনের লেভেলটা দেখো।
তো লালটু দা, আমি কালেকশন গুলো আগে বন্ধুদের দেখিয়ে দিয়েছি, জাস্ট একদম মোস্ট ডিমান্ডেবল সবগুলো কালেকশন রয়েছে। তো আজকের সব থেকে প্রথমে বলো অফারটা কি রাখছো বন্ধুদের জন্য বলো?
বাস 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 বাস। গাড়ি কিনলে
হ্যাঁ,
ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, কারা পাবে কিভাবে পাবে টোটালটা বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, ঠিকই শুনছো, গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
আর
দাদা এই প্রশ্নটা করলেন, আমার ব্যানার নেই দাদা, আমার ব্যানার নেই দাদা।
হ্যাঁ দাদা, তোমার ব্যানার ছেঁড়া, তারপরে ছোট সাইজে একটু বড় হলো।
অন্য ডিলারদের দাদা সমস্যা হচ্ছে, অফার দিচ্ছি তার জন্য। আমার ব্যানারগুলো যত ব্যানার আছে স্টেশন থেকে শুরু করে মিত্রগঞ্জ বাজার থেকে শুরু করে আমার দোকানের সামনের ব্যানার পর্যন্ত ছেঁড়া।
আচ্ছা আচ্ছা, তাই
বিচার করবে তিনি, কারণ আমি তো জায়গা নিয়েছি আপনাদের মনের।
মানে ছেঁড়া, ছেঁড়া বলতে কি ছেড়ে দিচ্ছে নাকি?
ছিঁড়ে দিচ্ছে দাদা, দিক দাদা দিক।
আচ্ছা,
আমি চাই যে আপনারা ভালোবাসলে যথেষ্ট, আমার ব্যানারের পরিচয় নেই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে দিচ্ছে মন্ডল অটোমোবাইল জয়নগরে নেই, জয়নগরে মন্ডল অটোমোবাইলস নেই। স্টেশন থেকে বার হয়ে কলে না পেলে চার থেকে পাঁচটা মিস কল মারবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা গাইড করে নেবো।
আচ্ছা,
গাড়ি কিনলে সিলভার কয়েন ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, গাড়ি কিনলে কি ফ্রি দাদা?
সিলভার কয়েন, মিষ্টি, মিষ্টির হাঁড়ি, মিষ্টি মিষ্টি মুখও করতে পারছেন এখান থেকে, ঠিক আছে?
মিষ্টির হাঁড়ি ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, অবশ্যই দাদা। গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, মিষ্টির হাঁড়ি ফ্রি, দামের ওপরে খেলা হবে, সিলভার কয়েন ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দামের উপরে খেলা হবে।
দাদা মুখে বলে অনেকে দেয় না দাদা, সিলভার কয়েন ফ্রি। দাদা কি আছে?
বন্ধুদের দেখিয়ে দাও।
Silver coin free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, সিলভার কয়েন ফ্রি একদম দাদা। গাড়ি কিনলে এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
ওকে, সো লালটুদা, মোটামুটি আজকের কত কম দামে বন্ধুদের গাড়ি দেবে বলো?
সব থেকে কম দাদা আঠেরো হাজার টাকা গাড়ি দেবো, আঠেরো হাজার টাকা গাড়ি দেবো দাদা।
আঠারো হাজার টাকায়। তাহলে চলো আমরা বেশি না দেরি করে বন্ধুদের গাড়িগুলো দেখাবো।
যারা স্বপ্ন দেখছে, স্বপ্ন পূরণ করার একটাই জায়গা হলো কিন্তু মন্ডল অটোমোবাইলস।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের জায়গা কিন্তু আমার জায়গাটা কিন্তু আপনাদের মনে, যে দেখছে তার মনে কিন্তু।
হ্যাঁ,
মানুষ হিংসা করবে, অনেক কিছু করবে, অনেকে বলবে মন্ডল অটোমোবাইলস নেই, আর নকল হতে সাবধান, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা। চলো দেখাবো, গাড়ি দেখাবো, চলো দাদা।
অবশ্যই চলো আমরা গাড়ি দেখাবো। তো এখানে মোটামুটি আজকে যে কালেকশন আপনাদের দেখিয়েছি, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আগে তো আমি ইন্ট্রোর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। লালটুদা, সর্বপ্রথম মন্ডল অটোমোবাইলে বন্ধুরা কেন আসবে গাড়ি কিনতে?
দাদা বলো, গাড়ি কিনলে দাদা একটা গাড়ির সঙ্গে আটটা দশটা গিফট, তাছাড়াও ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে এ টু জেড একদম ফ্রি।
আচ্ছা, তারপরে ফ্রি।
দামের ওপরে প্রচুর ডিসকাউন্ট, প্রচুর হারে ডিসকাউন্ট।
আচ্ছা, মানে অন্য অন্য শোরুমের থেকে অনেকটা পরিমাণে।
দশ হাজার পনেরো হাজার দাদা চ্যালেঞ্জটা অনেক বড় দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে অফার দিচ্ছি দাদা কেউ দিতে পারবে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, লাজাবাব সুন্দর ফ্রেশ গাড়ি আজকের জন্য কি দামে হবে বলো, আজকের জন্য কি দামে হবে গাড়ি দেখো দাদা, নতুনের মতন কন্ডিশন দাদা, নতুনের মতন কন্ডিশন।
আচ্ছা, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, কালার তো খুবই ভালো। আচ্ছা,
আজকের জন্য করে দেবো সরাসরি জুপিটার গাড়ি আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ সাঁত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে বত্রিশ হাজার টাকা।
জুপিটার, জুপিটার গাড়ি আটত্রিশ, বত্রিশ,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, driving licence free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি কলকাতা পর্যন্ত, মিষ্টির হাঁড়িও ফ্রি।
free, ফ্রি, মিষ্টিটাও ফ্রি। চলো এটা একত্রিশে করে দাও। হ্যাঁ
একত্রিশ হাজার টাকা দাদার ডিমান্ডে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ। চলো আমরা দেখাবো R one five version two model.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো একদম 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 জেনুইন গাড়ি আছে দাদা, জেনুইন কালারের একদম গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
এটা স্পেশাল কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, স্পেশাল এডিশন ছিল। ভালো করে কালারটা বন্ধুদের দেখিয়ে দাও
মন্ডল অটোমোবাইলস এ ব্র্যান্ড আমার নয় তো, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, তার জন্য আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
ডিটেলস, তাও দিতে হচ্ছে না।
সাতচল্লিশ ছেচল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ মন্ডল অটোমোবাইলসের এরকম সুন্দর গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বিয়াল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
আচ্ছা, হুম, কত? ফর্টি টু,
কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল নিয়ে চ্যালেঞ্জ হয়ে ভিডিও হচ্ছে।
ফর্টি টু, বুঝতে পারছেন?
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখো দা, গাড়ি দেখো সিবি শাইন।
নেক্সট সিবি শাইন মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
অনলাইন বুকিং করলে দাদা বিয়াল্লিশ ওই গাড়িটা, না হলে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা অবশ্যই করে।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কি আছে দাদা? সিবি শাইন আজকের জন্য কি দামে করে দেবো?
গাড়িটা টিপটপ, মানে একদম ফ্রেশ।
একদম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ পঁয়ত্রিশ
সাঁইত্রিশ, কত আসবে?
চৌত্রিশ তেত্রিশ, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে বললেই বত্রিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিসিং, পলিউশন, মোবিল, হেলমেট, তেল, ড্রাইভিং লাইসেন্স কারা কারা ফ্রিতে পাবে টোটালটা বলে দেবো।
বত্রিশ সরাসরি।
ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করলে হবে না। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট ফিনিক্স,
গাড়ি দেখো দাদা, Tvs ফোনিক্স, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম একশো পঁচিশ সিসির গাড়ি।
এটাও ভালো মাইলেজ আসছে তো?
আজকের জন্য শুরু করে দেবো কি দামে?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চৌত্রিশ তেত্রিশ মন্ডল অটোমোবাইলস মানে বত্রিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল থাকে, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
যারা তাহলে অনলাইন করবে না তারা তেল পাবে না। যে যে প্রান্ত থেকে আসবে সেই প্রান্ত পর্যন্ত তেল ফ্রি, মানে বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, যেখান থেকে আসুক টোটাল তেল ফ্রি।
আচ্ছা, তেল ফ্রি। ওকে, এটা দামটা দিয়ে দিয়েছো তো?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো একদম দাদা।
দামটা জানিয়ে দিয়েছো?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ। নেক্সট সিবিজেড এক্সট্রিম,
নেক্সট গাড়ি সিবিজেড, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো, আজকের জন্য করে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
তাও দিতে হবে না।
উনত্রিশ হাজার টাকা, আঠাশ, সাতাশ, মন্ডল অটোমোবাইলস মানে আজকের জন্য অনলাইন বুকিং করলে ছাব্বিশ হাজার টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, মানে হোম ডেলিভারি ফ্রি।
চলো ছাব্বিশ।
গাড়ি কিভাবে বাড়িতে নিয়ে যাবে চিন্তা করছো? হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত। নেক্সট গাড়ি দেখাবো one twenty five Discover.
ওকে, নেক্সট discover,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো?
মাইলেজ কত আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র টোয়েন্টি এইট,
সাতাশ, ছাব্বিশ, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানোর ব্র্যান্ড নয় এটা। আজকের জন্য করে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখো, ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, ইঞ্জিনের গ্যারান্টি স্পেশাল ভাবে থাকবে দাদা।
মাত্র পঁচিশ।
যে গাড়িগুলোর দাম কম থাকবে ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি দাদা।
নেক্সট ডুয়েট, কি দাম আসছে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে বত্রিশ হাজার টাকা। মা বোনেরা চালাবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা গাড়ি ফুল ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, N S one twenty five দাদা।
ওকে, নেক্সট NS,
ইয়াং ছেলেরা চালাবে তো, পুজোতে ঘুরবে না, ইয়াং ছেলেরা চালাবে তাদের জন্য। আজকের জন্য কি দামে করে দেবো?
এই গাড়ির বয়স তো বেশি নয়।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো এরকম সুন্দর গাড়ি?
কি দাম আসছে?
আজকের জন্য মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর।
পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, মন্ডল অটোমোবাইলস মানে বাহাত্তর হাজার টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
এটা কি নিউ মডেল?
দাদা নিউ মডেল দু হাজার তেইশের গাড়ি, double disc, double channel A B S, servicing complete নেই, টোটাল সার্ভিসিং কমপ্লিট করে দেবো একদম দাদা।
Upside down shocker.
গাড়ির গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি আছে, গাড়িটা ভিতরে আছে বলে দাদা সার্ভিসিং কমপ্লিট নেই। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র two hundred, N S two hundred.
Two hundred
যারা এনএস ভক্ত তাদের জন্য আজকের জন্য করে দেবো সরাসরি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর।
সাতাত্তর, ছিয়াত্তর, মন্ডল অটোমোবাইলস মানে পঁচাত্তর, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, বাড়ি নিয়ে যা ফ্রি কলকাতা পর্যন্ত।
ওকে, নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, সিবি শাইন দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
কী দাম আসবে?
আজকের জন্য এরকম সুন্দর বিউটিফুল গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো সরাসরি এই গাড়ি আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ।
স্বপ্ন দেখছো মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবে, স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমি নেবো। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চৌত্রিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Next গাড়ি দেখাবো, কি আছে দাদা?
নেক্সট হর্নেট,
হন্ডা হর্নেট, আজকের জন্য করে দেবো সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
সরাসরি আটচল্লিশ,
সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাদের জন্য পঁয়তাল্লিশ।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। পুজোতে প্রচুর অফার আসবে, মন্ডল অটোমোবাইলসের মতন একটা ছোট্ট অফার দিয়ে দেখা, দম থাকলে কেউ দিয়ে দেখা। দুদিন গাড়ি চালিয়ে কাস্টমার না ভালো লাগলে দুদিনে এক্সচেঞ্জ সুবিধা, কোনো টাকা মাইনাস হবে না। এ ব্র্যান্ড আমার নয়, সবসময়ের জন্য বলি। ব্যানার ছিঁড়ে দিচ্ছে, রাস্তায় কোনো ব্যানার নেই, মানুষ খুঁজে খুঁজে আসছে। কেন আসছে? আমাকে ভালোবাসে তার জন্য। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
বিএস সিক্স এর গ্ল্যামার
বিএস সিক্স এর গ্ল্যামার দাদা, বিএস সিক্স এর গ্ল্যামার। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কী দাম আসছে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন।
পঞ্চান্ন,
মন্ডল অটোমোবাইলস মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যা free, silver coin free, driving licence free.
হ্যাঁ
আজকের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, পঞ্চাশ, দেখে নিন।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও দাদা। একুশের গাড়ি, উনিশের গাড়ি দাদা, এক Suzuki Access one twenty five আজকের জন্য কি দামে করে দেবো?
একুশের, উনিশ,
আজকের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কত আসছে? বিয়াল্লিশ।
একচল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ। আজকের জন্য কি দামে করে দেবো?
কী দাম আসছে?
আজকের জন্য সরাসরি করে দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. খাতা পেন নিয়ে বসতে হবে মন্ডল অটোমোবাইলসের অফার নিতে গেলে। এ ব্র্যান্ড আমার নয়, ব্র্যান্ডের নাম কি আছে দাদা? মন্ডল অটোমোবাইলস। হ্যাঁ দাদা, ঝুলিয়ে রাখতে হয়, কি করবো, কাস্টমার সবাই তো ছিঁড়ে দিচ্ছে, তার জন্য ঝুলিয়ে রাখতে হয়। Mobile number nine zero six four nine zero double one double four. আর আসবে কিভাবে? এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা। যে কলকাতাতে যে কলকাতাতে এসে মানে শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগরে আসতে হবে। যে জয়নগরে মহাবিখ্যাত, জয়নগর স্টেশন থেকে ফাইভ মিনিটস টাইম লাগবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম দাদা গাড়ি জেনুইন গাড়ি।
ডিএক্স মডেল নাকি?
আজকের জন্য কি দামে করে দেবো?
কী দাম আসছে?
আজকের জন্য সরাসরি এলইডি সেট আপ গাড়ি, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, আজকের জন্য দাদা করে দেবো কি দামে?
কী দাম আসবে?
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ।
তাও দিতে হবে না।
মন্ডল অটোমোবাইল মানে অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
ছেচল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা? L S one thirty five গাড়ি দেখো দাদা, গাড়ি লাজবাব কন্ডিশনের ফ্রেশ গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
ফুল সিট দেখে নাও, এটা কাটা সিট না।
একদম এস ভার্সন দাদা, দাদা এটা এস ভার্সন গাড়ি, আজকের জন্য দু হাজার আঠারো এন্ডের উনিশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি আটত্রিশ হাজার টাকা।
সরাসরি আটত্রিশ।
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত দাম
সাঁত্রিশ ছত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁয়ত্রিশ, সার্ভিসিং, পলিউশন, হেলমেট, তেল, মোবিল অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি দাদা, দু হাজার আঠেরোর দিকের মডেল হবে দাদা, ডবল ডিস ওয়ান ফিফটি দাদা, Pulsar এর ওয়ান ফিফটি ডবল ডিসের গাড়ি।
নেক্সট
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
মাত্র
সাঁত্রিশ ছত্রিশ মন্ডল অটোমোবাইল মানে পঁয়ত্রিশ চৌত্রিশ, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি কলকাতা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আমার ব্র্যান্ড নয়, এই ব্র্যান্ডটা আপনাদের। আজকের জন্য অনলাইন বুকিং করলে তেত্রিশ হাজার টাকা, আঠেরো রেন্ডের গাড়ি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
দু হাজার তেইশের এন্ডের চব্বিশের দিকের গাড়ি হবে কিংবা চব্বিশের এন্ডের চব্বিশের শেষের গাড়ি হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
Double disc double channel A B S দাদা, বাঘের বাচ্চা আছে, বাঘের বাচ্চা। আজকের জন্য বাঘের বাচ্চা কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো?
এবিএস মডেল,
আজকের জন্য কি দামে করে দেবো? পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, আশি, উনআশি, আটাত্তর, আটাত্তর, পঁচাত্তর হাজার টাকা অনলাইন বুকিং করলে পঁচাত্তর হাজার টাকা দাদা।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাও। পঁচাত্তর, পঁচাত্তর,
গাড়ি দেখাও, গাড়ি দেখাও দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, জেনুইন কালার, জেনুইনের সঙ্গে আছে একদম পারফেক্ট গাড়ি।
টু টোয়েন্টি।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের স্পেশাল থাকে মন্ডল অটোমোবাইল, যারা অনলাইন বুকিং করবে সিলভার কয়েন গিফট পাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র আটত্রিশ।
সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, আঠাশ, সাতাশ, মন্ডল অটোমোবাইল মানে ছাব্বিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। মানুষ যতই হিংসা করুক, যতই মানে মানে আমার সঙ্গে খারাপ ব্যবহার করুক, কিন্তু আপনারা তো ভালোবাসেন, আপনাদের ভালোবাসার মূল্য অবশ্যই রাখবো। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গাড়ির কোয়ালিটি দেখাবো। দেখো দাদা কি গাড়ি লাগবে দাদা, এমটি ফিফটি থেকে শুরু করে A to Z, K T M Duke, M T fifty, N one sixty, Raider, Honda Livo one eighty F, N S one twenty five, কি বলবে দাদা, যে গাড়ি বলবে দাদা সেই গাড়ি করে দেবো আজকের জন্য। একদম জেনুইন ফ্রেশ ক্লিন গাড়ি পাবে প্রত্যেকটা গাড়ি।
তো এতক্ষণ পরে মোটামুটি যে কালেকশন গুলো বন্ধুদের দেখাবো স্পোর্টস সেকশন থেকে, মানে একদম ফাটাফাটি কালেকশন।
কালেকশন দেখো একদম দাদা, কোনো কোনো শেষ নেই দাদা। মন্ডল অটো মন্ডল অটোমোবাইলসে এসছো, পুজোর অফার চলছে না, তার জন্য স্পেশাল।
তো আজকের আজকের দামটা সেই লেভেলে রাখবে সেমি স্পোর্ট গুলো, ঠিক আছে?
আজকের জন্য কি কি দেখাবো? সেই লেভেল, যে লেভেল কাস্টমার চাইছে তাদের জন্য, তাদের জন্য আমার ইয়াং বন্ধুদের জন্য আজকের জন্য কি দাম থেকে স্টার্টিং?
সেই লেভেলে, হ্যাঁ একদম অবশ্যই। কি দাম?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঁচানব্বই হাজার টাকা, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, মন্ডল অটোমোবাইল মানে নব্বই, অনলাইন বুকিং করলে পঁচাশি হাজার টাকা।
চলো তাও দিতে হবে না, পঁচাশি।
ষোলো পনেরো হাজার থেকে ষোলো হাজার ছোট গাড়ি, double disc double channel A B S, double disc double channel A B S, নতুনের মতন না হলে গাড়ি নিতে হবে না।
আচ্ছা, ডিউক টু হান্ড্রেড কোন সাল?
দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল, টোটাল পেপার কমপ্লিট দাদা।
আচ্ছা, তাহলে এইটটি,
এগারো মাসের এমটি ফিফটি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এগারো মাসের এমটি ফিফটি গাড়ি দেখো, মাত্র এগারো মাসের এমটি ফিফটি গাড়ি দেখো দাদা, কি করে রেখেছে দেখো দাদা।
মাত্র এগারো মাস,
গাড়ির সাউন্ডটা একটু শোনাবো, এই গাড়িটা একটু সাউন্ডটা শোনাই।
মাত্র এগারো মাস, মাত্র এগারো মাস। ভালো করে তোমাদের দেখাবো।
গাড়ি রান করেছে কত দাদা? চোদ্দ হাজার। আর বন্ধুরা ঠিকই শুনছো, চোদ্দ হাজার রান করা গাড়ি।
মাত্র চোদ্দ।
আজকের জন্য কি দাম থাকবে? এমটি, আজকের জন্য এমটি ভক্ত কারা তাদের জন্য থাকবে, তাদের জন্য কি থাকবে? স্পেশাল ভাবে smart watch gift, তার সঙ্গে স্পেশাল ভাবে স্মার্ট ওয়াচ গিফট।
Smart watch
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো পঞ্চান্ন হাজার টাকা।
কত? তাও দিতে হবে না।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ হাজার এমটি,
এমটি ফিফটি পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এমটি ফিফটি।
বুঝতে পারছেন?
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি দাদা, মাত্র এগারো মাস বয়স দাদা।
মাত্র এগারো মাস, মাত্র এগারো মাস।
টোটাল নাম্বার প্লেট গুলো দেখাও ভালো করে, টোটাল নাম্বার প্লেট গুলো দেখাও, একদম জেনুইন গাড়ি হবে দাদা।
ওকে, দারুণ লুকের সাথে একদম লেটেস্ট মডেল, বুঝতে পারছেন?
চোদ্দ হাজার ছোটা,
এলইডি হেডলাইট এবং এলইডি ইন্ডিকেটর রয়েছে আপসাইড ডাউন শকারের সাথে, মাত্র এগারো মাসের গাড়ি,
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
চ্যালেঞ্জ দিয়েছে অনেক বড়। আজকের জন্য অনলাইন বুকিং যারা করবে তাদের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো এক লক্ষ পঁয়ত্রিশ, ওয়ান লাখ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
যেসব ভিউয়ার্সরা অনলাইন বুকিং করবে তাদের জন্য সিলভার কয়েন ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো S P one twenty five, super mint condition দাদা, না বললে বিশ্বাস করবে না।
এসপি কোন সালের SP?
তেইশের মডেল দাদা, তেইশের মডেল।
তেইশে।
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র আটষট্টি, সাতষট্টি, দশ হাজার টাকা দাম বাড়ায়নি দাদা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা ডাইরেক্ট কমায়নি দাদা।
কি দামে? আচ্ছা,
আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, মন্ডল অটোমোবাইল মানে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা।
চলো পঁয়ষট্টি, চলো তেষট্টি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তেষট্টি হাজার টাকা। কতর গাড়ি দাদা? গাড়ি ঠুকলে অনেকের সমস্যা হয়। কতর গাড়ি এটা? একুশের নয়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, আজকের জন্য তেইশের গাড়ি, তেইশের গাড়ি দাদা, দু হাজার তেইশের এন্ডের গাড়ি হবে, তেষট্টি হাজার টাকা।
তেইশের গাড়ি তেষট্টি।
এসপি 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 করে তাদের জন্য। নেক্সট গাড়ি দেখাবো, কদিনের গাড়ি?
হ্যাঁ, এন ওয়ান সিক্সটি কদিনের?
E twenty variant top model গাড়ি।
Top model, কদিনের?
আজকের জন্য কদিনের গাড়ি? আট থেকে ন মাস বয়স।
আচ্ছা,
যারা গাড়ি কেনার, নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছো তাদের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো এক লাখ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশ
দশ হাজার টাকা, ন হাজার, আট হাজার, সাত হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, কি দামে করে দেবো দাদা? নব্বই হাজার,
মাত্র,
নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র। আচ্ছা, তারপর
অনলাইন বুকিং করলে পঁচাশি হাজার টাকা। আজকের জন্য আট মাসের গাড়ি, আট মাসের এন্ডের, ন মাসের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র অনলাইন বুকিং করলে পঁচাশি হাজার টাকা। তার সঙ্গে অফার কি?
Offer?
Smart watch gift, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, driving licence free.
আচ্ছা, হুম,
কে পাবে, কিভাবে পাবে টোটাল বলে দেবো। তার সঙ্গে ডেলিভারি, কলকাতা পর্যন্ত ডেলিভারি ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
আর কি চাই?
মাত্র এক মাসের গাড়ি, এক মাসের গাড়ি।
এক মাসের
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস, আপনাদের পছন্দের ভালোবাসার ব্র্যান্ড।
কোথায়?
আজকের জন্য কি আছে দাদা?
এক মাসের রাইডার আজকের জন্য কি দামে করে দেবো?
রাইডার কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, মন্ডল অটোমোবাইলস মানে নব্বই হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. প্রত্যেকটা গাড়ি দাদা, ম্যাক্সিমাম গাড়ি, এ গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, এ গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, এমটিতে ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? অনলাইন যারা বুকিং করবে, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো অষ্টআশি হাজার টাকা।
কত?
এক মাসের গাড়ি অষ্টআশি হাজার টাকা।
চলো
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের।
এইটি ফাইভ।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো মাইলেজ স্টেটমেন্ট দাদা, কম্বো ব্রেক সাপোর্টিং, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল।
নেক্সট
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে?
কি দামে? কি দামে?
আজকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, মন্ডল অটোমোবাইল মানে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। চলো ফর্টি এইট।
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ। তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, driving licence free. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, সিলভার কয়েন ফ্রি। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। নেক্সট গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি দাদা, বাঘের বাচ্চা একদম বিএস সিক্স এর দাদা, জেনুইন গাড়ি।
নেক্সট বিএস সিক্স
আজকের জন্য কি দামে করে দেবো বলো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর,
একাত্তর, সত্তর, উনসত্তর মন্ডল অটোমোবাইলস মানে আটষট্টি হাজার টাকা। সাতষট্টি, ছেষট্টি মন্ডল অটোমোবাইল মানে পঁয়ষট্টি হাজার টাকা। ট্যাঙ্কিতে চাবড়ালে অনেকের সমস্যা হয়, চৌষট্টি হাজার টাকা। কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখাক।
চৌষট্টি,
তার সঙ্গে অফার কি দাদা?
চৌষট্টি।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, driving licence free, Mobil free, home delivery free, কলকাতার যে কোনো প্রান্তে।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি দেখো দাদা, F Z version three three point zero আজকের জন্য করে দেবো কি দামে?
নেক্সট কি দাম আসছে?
অনলাইন যারা বুকিং করবে তাদের স্পেশাল থাকবে, কি থাকবে? তাদের জন্য ফুল ট্যাঙ্ক। আগে অফার তারপর কথা।
ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। মন্ডল অটোমোবাইলস এরকম সুন্দর গাড়ি মাত্র চুয়াত্তর হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
চুয়াত্তর।
অনলাইন যারা বুকিং করবে, অনলাইন বুকিং করলে সিলভার কয়েন। হ্যাঁ বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কোথায় আসতে হবে? ব্যানার ছিঁড়লে হবে না, অফার দিতে হবে, দামে কম দিতে হবে। জয়নগরে এসে মন্ডল অটোমোবাইলসে ঢুকতে পারবে না, তার জন্য ব্যানার ছিঁড়বে, ব্যানার ছিঁড়লে কোনো কাজ লাগবে না। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি। আজকের জন্য এসপি শাইন কি দামে করে দেবো?
কি দাম আসছে?
দিয়ে দেখা, কেউ দিয়ে দেখা, বাইশের দিকের মডেল আজকের জন্য করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি মন্ডল অটোমোবাইলস মানে তেষট্টি হাজার টাকা অনলাইন বুকিং করলে। কেউ দিয়ে দেখা, কেউ দিয়ে দেখা, মন্ডল অটোমোবাইলস এর মতন অফার দিয়ে দেখা।
তেষট্টি
গাড়ি কিনলে কি থাকবে? Driving licence free. হ্যাঁ বন্ধুরা, কারা পাবে, কিভাবে পাবে, কেমন পাবে, টোটাল বলে দেবো। মা বোনেরা চালাবে, যত স্কুটির কালেকশন থাকবে মন্ডল অটোমোবাইলস এর ফুল ট্যাঙ্ক তেল পাবে।
এবং ড্রাইভিং লাইসেন্সও সম্পূর্ণ বিনামূল্যে।
একদম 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 দাদা, একদম।
ওকে দাদা, নেক্সট মডেল কি দেখাবে?
দাঁড়া, এই কটা লাইভে দাদা কি আছে এখানে?
এখানে তো একটা ডিএক্স মাত্র
স্পোর্টসের দ্বারা কি আছে? ডিও পাঁচ হাজার ছোটা গাড়ি দাদা, পাঁচ হাজার ছোটা গাড়ি, কুইক শিফটার গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো? Dio Dio top model দাদা, এটা ডিও টপ মডেল দু হাজার তেইশের গাড়ি, পাঁচ হাজার ছোটা গাড়ি।
quick shifter. আচ্ছা আচ্ছা,
আমার মা বোনেরা চালাবে, ফুল ট্যাঙ্ক তেল।
মাত্র পাঁচ হাজার,
আগে অফার থাকবে, তারপর কথা হবে। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, driving licence free.
ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
মাত্র কি দামে?
ষাট হাজার টাকা। উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, মন্ডল অটোমোবাইল মানে চুয়ান্ন হাজার টাকা। কেউ দিয়ে দেখাক গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির সুতো কাটেনি দাদা, গাড়ির সুতো কাটেনি।
চুয়ান্ন,
গাড়ি দেখো দাদা, গাড়ির টায়ারের সুতো কাটেনি। পাঁচ হাজার ছোটা গাড়ি দাদা, টোটাল পাঁচ হাজার ছোটা। আর আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য স্পেশাল কি থাকবে?
ফুল ট্যাঙ্ক তেল,
পুজো চলছে না, বুঝলে, স্মার্ট স্মার্ট ওয়াচ গিফট, এই গাড়ির জন্য স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ। ও নেক্সট এনএস,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, N S one twenty five, N S two hundred, one twenty five যা বলবে দাদা মন্ডল অটোমোবাইলস পাবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য এরকম মানে লাজবাব কন্ডিশনের গাড়ি না বললে বিশ্বাস করবে না। আজকের জন্য দাদা করে দেবো মাত্র আটাত্তর হাজার টাকা। সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা দাদা।
সেভেন্টি এইট, চুয়াত্তর। ওকে, মডেলটা বন্ধুরা ভালো করে দেখিয়ে দেবো।
নেক্সট গাড়ি কি আছে দাদা? নামে সুপার, কাজে সুপার, দেখতে সুপার, আর বিপ্লব দা সুপার, ভিডিও যে দেখছে তা সে সুপার।
কাজেও সুপার, একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য সুপার দাম, আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
সুপার দাম দিয়ে দাও। হ্যাঁ, আটচল্লিশ।
কুড়ির গাড়ি আটচল্লিশ হাজার টাকা, উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল আটচল্লিশ হাজার টাকা।
দেখে না বন্ধুরা
সরাসরি পাঁচ হাজার দশ হাজার দাদা, দাম বাড়িয়ে দাম কমাই না, এটা মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো সিবি শাইন, গাড়ি দেখলে প্রেমে পড়ে যাবে দাদা। লাভ লেটার লিখতে ইচ্ছা লাগবে, বাড়িতে বসে বসে লাভ লেটার লিখতে ইচ্ছা লাগবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি বাহান্ন হাজার টাকা, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
বাহান্ন, একান্ন, চলো আটচল্লিশ, আটচল্লিশ, গাড়ি একদম ফ্রেশ।
অনলাইন বুকিং করলে আটচল্লিশ, না হলে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কি আছে তো?
নেক্সট C T
C T hundred ten, দু হাজার একুশের মডেল।
hundred ten, একুশের, কি দাম আসছে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা। দিতে হবে না, দিতে হবে না, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
দিতে হবে না। আচ্ছা,
অনলাইন যারা বুকিং করবে তাদের বিয়াল্লিশ, না হলে পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, দু হাজার একুশের মডেল।
সরাসরি বিয়াল্লিশ, একুশের
কি আছে দাদা? সুপার, সুপার, নামে সুপার, কাজে সুপার, দেখতে সুপার, খুব সুন্দর গাড়ি আছে।
সুপার স্প্লেন্ডার,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি এই গাড়িটাও আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
দুটোই অপশন আছে, যারা যেটা ভালো লাগবে সেটা নেবে। তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল,
অবশ্যই। হ্যাঁ,
বাড়ি নিয়ে যাওয়ার দায়িত্ব মন্ডল অটোমোবাইল রাখে কলকাতা পর্যন্ত। তাছাড়াও ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যাবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, প্যাশন প্রো।
ওকে, নেক্সট প্যাশন প্রো,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে।
দাদা দু হাজার একুশের শেষে বাইশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা, কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ।
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একদম জেনুইন গাড়ি হবে।
গাড়ি ফ্রেশ।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। নেক্সট গাড়ি কি আছে? Pulsar ওয়ান এইটটি এফ, আজকের জন্য দু হাজার কুড়ির মডেল কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দাম থাকবে?
মাত্র কি দাম?
আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল এই গাড়ির সঙ্গে, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, driving licence free, মিষ্টির হাঁড়ি ফ্রি।
ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের, আপনাদের ভালোবাসা পছন্দের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও আগে।
সঙ্গে কি কি দিচ্ছ?
দাদা সঙ্গে কি কি দিচ্ছি দাদা বলেই দিলাম তো দাদা, ড্রাইভিং লাইসেন্স, তেল, হেলমেট, মোবিল, টোটাল। দাদা মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করো। আপনার স্বপ্ন পূরণ করতে হলে আপনার পায়ের ধুলো কিন্তু আমার দোকানে দিতে হবে, দিলে আপনার স্বপ্ন পূরণ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে।
অবশ্যই।
এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল। আপনারা ভালোবাসবেন, ভালোবাসা রিটার্ন দেবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আরো গাড়ি দেখাবো দাদা। ড্রাইভিং লাইসেন্স কে কিভাবে পাবে দাদা বলে দিই। ড্রাইভিং লাইসেন্স আজকের থেকে সপ্তমী পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স লটারি চলবে, লটারির মাধ্যমে দাদা নির্ধারিত করা হবে, কারণ প্রচুর গাড়ি থাকে মন্ডল অটোমোবাইলসে, যারা নির্ধারিত হবে তাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবে। সপ্তমীর দিনকে ভিডিওর মধ্যে থেকে দেখতে পাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স ফ্রি। তাছাড়াও ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর কালেকশন দেখিয়েছি আপনাদের ডিমান্ডে। যদি কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে আমাকে বলবেন, এই নম্বরে যোগাযোগ করবেন, অবশ্যই দশ মিনিট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হাজির করে দেবো, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হাজির করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, বাবা মার সেবা অবশ্যই করো। আর প্রচুর গরম পড়েছে, জল অবশ্যই করে খেও বেশি বেশি করে।